হ্যালো বন্ধুরা, আজকে আমরা যে সাইটটি নিয়ে আলোচনা করব এই সাইটটিতে আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলে পেয়ে যাবেন দুশো টাকা বোনাস এবং প্রত্যেকটা ফ্রি রেফারে পাবেন দশ টাকা করে। তো কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কাজ করবেন এ টু জেড বুঝতে হলে ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। তো এবং আপনি সর্বনিম্ন দুশো টাকা হলে এখান থেকে উইথড্র দিতে পারবেন। তো অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে চলে যাবেন আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, ওইখানে সাইট লিঙ্ক দেওয়া থাকবে। সাইট লিঙ্কে ক্লিক করার পরে যে এরকম একটা পেজ আসবে। সো এখানে আপনার প্রথমে ফোন নাম্বারটা দিতে হবে, মোবাইল নাম্বার, নাম্বারে জিরো বাদ দিয়ে তারপর দুই জায়গায় একই পাসওয়ার্ড দিয়ে নিবন্ধনে ক্লিক করলে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তারপর লগ ইনে ক্লিক করে এখান থেকে লগ ইনটা করে নেবেন। সো অ্যাকাউন্ট খোলার পর আপনি এখানে কিন্তু ফ্রিতে কাজ করা যায় না, ফ্রিতে শুধু কাজ একটাই করা যায়, শুধু আপনি রেফার করতে পারবেন এবং আপনার ফ্রিতে দুশো টাকা পাবেন এবং প্রত্যেকদিন সাইন আপ, ঠিক আছে, সাইন আপও বোনাস পাবে। তো এখানে আপনি কাজ করতে হলে ভিআইপি নিয়ে কাজ করতে হবে। এখানে ভিআইপি প্যাকেজ আছে দেখেন, যদি আপনি আটশো টাকা দিয়ে ভিআইপি নেন তাহলে প্রত্যেক দিন ইনকাম হবে আপনার অষ্টআশি টাকা। দুই হাজার টাকার ভিআইপি নিলে প্রত্যেকদিন দুইশো পঞ্চাশ টাকা। যেহেতু এটা একটা ইনভেস্টিং সাইট, যারাই ইনভেস্ট করে কাজ করবেন অবশ্যই নিজ রিস্কে নিজ দায়িত্বে কাজ করবেন। এটা থেকে লাভ হলো আপনার, লস হলো আপনার। যেহেতু এটা নতুন সাইট, নতুন মাত্র আছে, যারা নতুন অবস্থায় কাজ করবেন আশা করি সবাই লাভবান হতে পারবেন। তো যারাই কাজ করার ইচ্ছা আছে নতুন অবস্থায় কাজ শুরু করে দেন। সো এখানে ভিআইপি আপনারা কিভাবে নেবেন, ভিআইপি নেওয়ার জন্য যে আপনাদের এখানে দেখেন বাড়ি এই অপশন আসার পরে যে রিচার্জ অপশনে একটু চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনি যে ভিআইপিটা নেবেন, মানে যত টাকা রিচার্জ করবেন, এই যে প্যাকেজটা নিলেন সাপোজ আটশো টাকার প্যাকেজটা নিলে আটশো, এখানে আপনার বিকাশ, নগদ, ওয়ান পে কোনটার মাধ্যমে পেমেন্টটা মানে তাদেরকে তাদেরকে রিচার্জ করবেন, মানে কোন মাধ্যমে। তো আমি এই যে ওয়ান পেতে ক্লিক করি, এখনই রিচার্জ করুন, এটার উপর একটা চাপ দিলাম। এই যে ওয়ান পে অপশনে ক্লিক করার পর আপনি কোনটার মাধ্যমে মানে রিচার্জটা করবেন, বিকাশের মাধ্যমে না নগদের মাধ্যমে, ওইটা সিলেক্ট করবেন। যদি বিকাশ হয় তাহলে বিকাশের উপর চাপ দিবেন। তারপরে এই যে দেখেন তাদের বিকাশ নাম্বারটা এখানে শো করছে। তো এই নাম্বারটা এখান থেকে কপি করে নিয়ে এই যে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর এই যে এখানে আপনার বিকাশ অ্যাকাউন্ট, আপনি যে নাম্বার থেকে তাদেরকে টাকাটা দিয়েছেন ওই নাম্বারটা এখানে দিবেন। দিয়া তারপরে যে দশ সংখ্যার লেনদেন আইডি, মানে যে ট্রানজেকশন আইডিটা থাকে টাকা পাঠানোর পর, ওইটা এখানে পেস্ট করে দিবেন। দিয়া পেমেন্ট নিশ্চিত করুন ক্লিক করলে আপনার টাকাটা রিচার্জ করা সফল হয়ে যাবে। তো টাকা পাঠানো মানে রিচার্জ হওয়ার পরে যে এখানে টাকাটা আপনার শো করবে, টাকাটা শো করার পর আপনার এই যে এখানে ডিভাইস অপশনে গিয়ে যে প্যাকেজ নেবেন ওই প্যাকেজের উপরে বিনিয়োগে চাপ দিলেই এই যে বিনিয়োগকারী, এটা যে চাপ দিলেই বিনিয়োগ হয়ে যাবে, মানে প্যাকেজ কেনা হয়ে যাবে। তারপর শুধু মানে কয়েক ঘন্টা, চার পাঁচ ঘন্টা পর পরে যে আমার আয় এই অপশনে যাবেন। এই যে এখানে আপনাদের দেখাই, এই যে আমার আয় এই অপশনে গিয়া এই যে এখানে এই যে এখান থেকে টাকাটা গ্রহণ করে নেবেন, ঠিক আছে। আমরা এই যে ভিআইপি টু নিয়েছিলাম, তো এখান থেকে এই যে টাকাটা গ্রহণ করে নেবেন, ঠিক আছে, এখানে গ্রহণ করে নেবেন।
সো এখান থেকে উইথড্র দিবেন কিভাবে? উইথড্র দেওয়ার জন্য আপনার এই যে এখানে দেখেন মাই অপশনে আসতে হবে। এখানে আসার পর প্রথমে আপনাদের এই যে ব্যাংক কার্ড, ঠিক আছে, ব্যাংক কার্ড বাঁধুন এই অপশনে চাপ দিবেন। এই যে ব্যাংক কার্ড বাঁধুনে গিয়ে প্রথমে আপনার নাম দিবেন, তারপরে বিকাশ হলে বিকাশ নাম্বার, নগদ হলে নগদ নাম্বার দিবেন। দিয়া এখানে ব্যাংকের জায়গায় বিকাশ হলে বিকাশ লিখবেন, নগদ হলে নগদ লিখবেন। লিখা সেভে ক্লিক করলে আপনাদের ব্যাংক কার্ডটা অ্যাড হয়ে যাবে। এই দেখেন তারা কি বলছে, প্রত্যেকদিন টাকা তোলার সময় হয়েছে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, সর্বনিম্ন দুইশো টাকা হলেই উত্তোলন, ঠিক আছে। সাধারণত দশ মিনিট থেকে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। দিনে একবার টাকা তুলতে পারবেন। তো আশা করছি সকল বিষয় ক্লিয়ার করতে পারছি। তারপরও কোনো কিছু বুঝতে অসুবিধা হলে এই যে এখানে দেখেন এই যে দল আছে, এখানে দলে গিয়ে আপনি চাইলে রেফার করতে পারেন। তো আশা করছি সকল বিষয় ক্লিয়ার করতে পারছি। তারপরও কোনো কিছু বুঝতে অসুবিধা হলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই আমি রিপ্লাই দিব। সো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর যারা চ্যানেলে নতুন আসতেছেন অবশ্যই ইনকাম রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ পাশে থাকবেন। আর যেহেতু এটা একটা ইনভেস্টিং সাইট, যারাই কাজ করবেন অবশ্যই নিজ রিস্কে নিজ দায়িত্বে কাজ করবেন। এটা থেকে লাভ হলো আপনার, লস হলো আপনার।